বন্ধুরা, তোমাদের মুখ কি রোদে পুড়ে কালো হয়ে গিয়েছে? মুখে অনেক কালো দাগ জমে গিয়েছে, চোখের নিচে কালো দাগ জমে গিয়েছে, এগুলো দূর করতে পারছো না? আর কোনো চিন্তা নেই বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখার পর তোমাদের স্কিন একেবারে কাচের মতো চকচক করবে, দুধের মতো সাদা হয়ে যাবে তোমাদের স্কিন। তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বরাবরের মতো আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, রোদে পড়া স্কিনকে আবার উজ্জ্বলতা ফিরিয়ে আনার জন্য এইখানে প্রথমে আমি একটি বড় সাইজের আলু নিয়েছি। আলুটাকে ভালো করে ছিলে তার থেকে সেটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে তার থেকে রসটা বের করে নিয়েছি। বন্ধুরা, এখন এই আলুর রসের সাথে এক থেকে দুই চামচ ময়দা অ্যাড করব। হ্যাঁ বন্ধুরা, এখানে ময়দা অ্যাড করতে হবে। তারপর বন্ধুরা, এখানে দু থেকে তিন ফোঁটা লেবু রস অ্যাড করতে হবে। তারপর উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমি উপাদানগুলোকে ভালো করে মিক্স করে নিয়েছি। তো দেখো তোমরা এটাকে এইভাবে হাতে বিশ থেকে তিরিশ মিনিট লাগিয়ে তারপর নর্মাল পানি দিয়ে ধুয়ে নেবে। তো বন্ধুরা দেখো, আমি তোমাদেরকে আরও একটি প্যাক তৈরি করে দেখাচ্ছি। এটি দিলে তোমাদের চোখের নিচের কালো দাগ এবং যে রোদে পড়ে তোমার স্কিনটা কালো হয়ে গিয়েছে সেটি দূর করবে, তোমার মুখের উজ্জ্বলতা ফিরিয়ে আনতে অনেক উপকার এবং অনেক সাহায্য করবে এই শসার রস। তো বন্ধুরা দেখো, আমি শসাটাকে ছিলে তারপর এটাকে টুকরো টুকরো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে তার থেকে রসটা বের করে নিয়েছি। বন্ধুরা, এইখানেও তোমরা দুই চামচ ময়দা দিয়ে দিবে। তারপর বন্ধুরা এখানে দিতে হবে এক চামচের মতো অ্যালোভেরা জেল। তারপর উপাদানগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, এই নর্মাল উপাদানগুলো কিন্তু তোমার ঘরেই থাকে রেগুলার। বন্ধুরা, এগুলো দিয়ে তুমি তোমার স্কিনটাকে অতি সহজেই ফর্সা ও চকচক করতে পারো। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।